টেট পাশ করে চাকরি প্রার্থীরা চাকরির দাবিতে কলকাতার রাস্তায় দীর্ঘদিন ধরে ধর্ণা দিয়ে বসে আছেন। এরই মধ্যে রাজ্য সরকারের প্রাথমিক শিক্ষা পর্ষদের নির্দেশ অনুসারে শুরু হতে চলেছে টেট পরীক্ষা। এই টেট পরীক্ষা কেমন হতে চলেছে, আদতেও কি নিয়োগ হবে, কি বলছেন পরীক্ষার্থীরা, চলুন তাদের মুখ থেকেই আজ কিছু শুনব।
অলরেডি দু হাজার বাইশ সালের টেট পরীক্ষা দিয়ে পাস করে আছি এবং আমাদের যে প্রাথমিক শিক্ষা পর্ষদের চেয়ারম্যান গৌতমবাবু বলেছিলেন যে বছরে দুবার নিয়োগ দেবে, কিন্তু আমাদের একবার আমরা পাস করে আছি কিন্তু আমাদের নিয়োগ দিচ্ছে না। আমরা রাস্তায় বসে আছি, আন্দোলন করছি, কিন্তু তার কোনো ফলপ্রসূ নাই। আমরা আবার পরীক্ষা দিচ্ছি, কী হবে পরীক্ষা দিয়ে? বারবার পরীক্ষাই দেবো কিন্তু আমাদের নিয়োগ হবে না। এগুলো কিচ্ছু আশা নেই আমাদের, একটু আশা নেই, আশা সব ভেঙে গেছে আমাদের।
কতটা আশাবাদী?
আমরা প্রত্যেকবার দু হাজার সতেরো সালে যে তাদের এখনও নিয়োগ নেই, বাইশ সালে পরীক্ষা দিয়ে আমি পাস করে আছি, আমার মতো আরও কুড়ি হাজার ছেলে পাস করে বসে আছে কিন্তু কোনো নিয়োগ নেই, কিন্তু আবার পরীক্ষা নিচ্ছেন। গৌতমবাবুর চোখে কোনো এ নেই যে বারবার ছেলেরা পরীক্ষাই দেবে কিন্তু কোনো নিয়োগ দেবে না। এই নিয়েই সরকার মানে একটা ব্যবসা পেতেছে, পাঁচশো টাকা ফর্ম ফিল আপ করছে কিন্তু পরীক্ষা নিচ্ছে, শুধু নিয়োগ দেবে না, চাকরি দেবে না এদের। এই যে ছেলে আবার তিরিশ হাজার চল্লিশ হাজার ছেলে পাস করবে, এরাও রাস্তায় বসবে, কী হবে এরা পরীক্ষা দিয়ে?
অলরেডি দেখা গেছে যে টেট পাশ করে কলকাতার রাস্তায় অলরেডি বছর দুয়েক ধরে ধর্নায় বসে আছেন, রাস্তায় বসে আছেন। এই পরীক্ষাটা হচ্ছে, কতটা আশাবাদী, আদতেও কি চাকরি হবে কি মনে করছেন?
আশা তো আছে, যে আশায় আছে হয়তো সে আশাটা পূর্ণ হবে। আমরা চাই তারাও চাকরি পাক।
অলরেডি পরীক্ষার্থীরা পাশ করে রাস্তায় ধর্না ধরে বসে আছে, আজ আবার টেট পরীক্ষা, আদতেও কি টেট পরীক্ষা ঠিকঠাক হবে, আবার পরীক্ষার্থী নিয়োগ হবে, এটা কি কতটা আশাবাদী কি মনে করেন?
এই সরকারের ওপর কোনো আশাই নেই। এই সরকার শুধু টেটই নেবে, উৎসবই হবে, পরীক্ষা হবে, নিয়োগ হবে না। এটা হচ্ছে সবথেকে বড় ব্যাপার।
অলরেডি টেট পাশ করে রাস্তায় ধর্না দিয়ে বসে আছেন, আবার টেট পরীক্ষা শুরু হয়েছে, আপনার কতটা আশাবাদী, আদতেও কি পরীক্ষা পাশ করে আবার চাকরি হবে, আপনি কি মনে করেন?
বর্তমানে যা অবস্থা এখন মোটামুটি দু বছর, তিন বছর, চার বছর আগেকার অনেক ক্যান্ডিডেট আছে, তারও আগেকার আছে। কলকাতায় আমরা সবসময় দেখতে পাচ্ছি রাস্তায় ধর্না ধর্না। এমতো অবস্থায় আহ, পরীক্ষা হচ্ছে, কিন্তু নিয়োগের যে কতটা ভবিষ্যৎ সে সম্পর্কে আমাদের অতটা ধারণা নেই, বা আমরা যেটা ভাবছি হয়তো নিয়োগ যে হবে এরকম অতটা আশা আমরা করতে পারছি না, কারণ বিগত দিনের যা অবস্থা সেই পরিপ্রেক্ষিতে আমরা এই কথাটা বলছি।